sunny leone এখন মেক্সিকোতে। ঘুরতে কার না ভালো লাগে? তাই তো সানি লিওন গেলেন মেক্সিকোতে ঘুরতে, সঙ্গে নিয়ে গেলেন তার স্বামীকেও। আমরা সবাই জানি তিনি আগে একজন পর্নস্টার ছিলেন, তাই সুযোগ পেলে তিনি অনেক ছোট ছোট কাপড় পরতে বেশি পছন্দ করেন। এইবারও তার ব্যতিক্রম হয় নাই। তিনি তার ফেসবুক ও ইনস্টাগ্রামে আপলোড করেছেন এমন অনেক ছবি যেখানে দেখা যাচ্ছে খোলামেলা সানিকে। আর খোলামেলা পোশাকে সানিকে কেমন লাগে এটা তো আমাদের সবারই জানা। তবে সানিয়ের অন্য 8-10টা ভ্রমণের থেকে এই ভ্রমণটা একটু ব্যতিক্রম, কারণ এই ভ্রমণে তার স্বামীর পাশাপাশি দেখা যাচ্ছে তার শ্বশুর শাশুড়িকেও। তাই তো বলাই যায় বেশ আনন্দেই তার ছুটিটি উপভোগ করছেন তিনি।
এখনকার মতো এখানেই বিদায় নিচ্ছি। সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন।